জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বাথরুমের মধ্যেও চলল বর্তমান আচার্যদেবের লীলা। কি লীলা চলল বাথরুমেও, সেটা শুনবেন না? অবশ্যই শুনুন যে বাথরুমেও আমাদের বর্তমান আচার্যদেবের লীলা চলল। ঘটল এক আশ্চর্য ঘটনা, অবশ্যই শুনুন, এটা কিন্তু সত্য ঘটনা। আমাদের কাছে যা তুচ্ছ প্রতিপন্ন হয় অধিকাংশ ক্ষেত্রেই আচার্যদেবের নজরে অত্যন্ত সূক্ষ্মভাবে প্রতিটি পদক্ষেপে ধরা পড়ে। দৈনন্দিন জীবনে আপাত দৃষ্টিতে ছোট থেকে ছোট বিষয়গুলি উনি অত্যন্ত গুরুত্ব সহকারে তুলিয়ে দেখে সামঞ্জস্য বিধান করেন। তিনি নিত্য জীবন চলনায় যেটুকু প্রয়োজন তার চেয়ে বেশি তিনি জীবনপত্র নিজের দখলে রাখার পক্ষপাতী নন। এর কারণ হিসাবে তিনি যথার্থ ব্যাখ্যা দেন যে অতিরিক্ত জিনিসগুলোকে খেয়াল রাখতে, গুজিয়ে রাখ মানে গুছিয়ে রাখতে। রক্ষণাবেক্ষণে অতিরিক্ত সময় ও সামর্থ্য খামোখা নষ্ট নয়। পরের দিনকে পরের দিনকে দিন জমে বোঝা হয়ে উঠলে ওইগুলোকে কেন্দ্র করে আফসোস ও মানসিক উদ্বেগ সৃষ্টি হয় হয়ে থাকে। আজকে যে কাজটি আমি করব, আমরা বলি না থাক আজকে করব না কালকে করব, এই যে একটা বোঝা হয়ে যায়, এই যে বোঝাটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমাদের হাতে কিছুই থাকে না। তখন দিনের পর দিন দিনের পর দিন একটা বোঝা তৈরি হয়। আর সেই বোঝাটা যাতে না হয় তার জন্য আমাদের উদ্বেগ নিতে হয়, মনটাও বিক্ষিপ্ত হয়। সুন্দর সমাপম হিসাবেও তিনি প্রয়োজনাতিরিক্ত জিনিসপত্র পরিবেশের অভাবগ্রস্ত লোকদের দিয়ে দিতে বলেন। আচার্যদেব নিজের ক্ষেত্রেও অহরহ এমনটি করে থাকেন। অর্থনীতি বা ধনবিজ্ঞানে তৃণমূল ভিত্তি কিভাবে মজবুত করে গড়ে তোলা যায় তা নিয়ে অতুলনীয় সর্বজন গ্রাহ্য যোগ্য ধারণা দিয়েছেন। তার প্রজ্ঞাপ্রসূত কিভাবে উপযোগী সাশ্রয়ী হয়ে উঠতে হয় সে ব্যাপারে তার প্রজ্ঞাপ্রসূত বাস্তব বিধান ও কর্ম এক কথায় চমকপ্রদ। তিনি প্রথমে স্মরণ করিয়ে দেন সবকিছুই ঠাকুরের দয়ায়, তাই ন্যায্য যথাযথ ব্যবহার করতে হয়।
তার কথা শুনলে সত্যি মন প্রাণ ভরে যায়। তার কথাগুলো বোঝবার চেষ্টা করুন। দাঁত মাজার টুথপেস্টটা, টুথ মানে আমরা যে দাঁত মাজার টুথপেস্ট পেস্টটাকে পুরনো কাপড়কে শেষ দিন পর্যন্ত যত্ন সহকারে কেউ না করুক আচার্যদেব ব্যবহার করেন। আমরা টুথপেস্টটা যদি অল্প থাকে, দেখা গেলো বেরোচ্ছে না, সেটা আমরা ফেলে দিই, কিন্তু তিনি সেটা ফেলেন না, সেটা কেটে তার ভেতর থেকে বের করে ব্যবহার করেন। পুরনো কাপড় জামাটা আমরা একটু পুরনো হয়ে গেলে ফেলে দিই, কিন্তু তিনি ফেলেন না। ব্যবহারের ফলে ক্ষয়ে যাওয়া সব ক্ষয়ে যাওয়া সাবানের পাতলা চটিকে ফেলে না দিয়ে নতুন সাবানের সাথে সেটে দিয়ে পুরোটা কাজে লাগানো বাস্তব ধারণায় তিনি দিয়েছেন। সাবানের চটিটাও ফেলে না দিয়ে সাবানের নতুন সাবানের সঙ্গে সেটা লাগিয়ে ব্যবহার করেন। পরিবারের প্রত্যেকটা সদস্য প্রয়োজনাতিরিক্ত খরচ যেন না করে, উপার্জনকারী সদস্যকে সহযোগিতা করে উপচয়ী হয়ে ওঠে। মানুষ অতিরিক্ত খরচ করে সেটাও কিন্তু যেন না করে সেদিকেও নজর দিতে বলেছেন। তো উপ উপার্জনকারী সদস্যকে সহযোগিতা করে উপচয়ী করে ওঠে। নানা রকমের দৃষ্টান্ত সহকারে তিনি প্রায়ই সবাইকে বলে থাকেন। মৃতপ্রায়ী ব্যক্তি জীবন থেকে শুধু শুধু শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় উপচয়ী চলনার অভ্যাস কি করে অর্থনীতিকে উত্তরণের পথ দেখাতে পারে, সবার বোধগম্যভাবে তিনি বিশ্লেষণ করে তুলে ধরেন। তাছাড়া লাইট, পাখা পরিমিত ব্যবহার, পুরনো জুতো কাপড় সদ্ব্যবহার, বইপত্র সযত্নে রাখা, পালাক্রমে বাড়ির সদস্যদের বাজারহাটে পাঠিয়ে ওয়াকি বহন করায় জোর দিতে বলেন। নিজের ব্যক্তিগত প্রয়োজনকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যাপারে শ্রী শ্রী আচার্যদেব শ্রেষ্ঠ পরাকাষ্ঠা। ওনার শৌচাগারে এখনও ভারতীয় পদ্ধতির প্যান লাগানো আছে। তিনি শৌচকর্মে সেটাই যে জেনে শুনে ব্যবহার করে থাকেন। হাঁটুতে চাপ কমানোর জন্য ওনাকে অনেকে কোমোড ব্যবহার করার পরামর্শ দেওয়ার পরেও তিনি সেটাই ব্যবহার করে চলেছেন। তার হাঁটুতে ব্যথা, তবুও তিনি কিন্তু তার কোমোড শৌচকর্মে শৌচকর্ম তিনি ব্যবহার করেন না। তিনি যে আগেকার যে বাংলা অনেকের বাড়িতেই আছেন, তো সেটাই কিন্তু তিনি ব্যবহার করেন।
ঠাকুরের বলা দাঁড়িয়ে মলমূত্র ত্যাগ না করার নির্দেশ পালনের সাথে সাথে তার বাচনিক আরও একটি কারণ জেনে মুগ্ধ হতে হয়। সেটা হলো, কোথাও ইষ্টকাজে গিয়ে যদি রাত্রিবাস হয় এবং সেখানে যদি কর্মীগণ কমন ব্যবস্থা না করতে পারেন তাহলে কোনো রকমের অসুবিধা হবে না। যদি বিপদে পড়ে যায় তাহলে সেটা কোনো অসুবিধা নয়। ঠিক একই কারণে শীতকালে তিনি গরম জল ব্যবহারে অভ্যাস করেন করেনি, পাছে গুরুভ্রাতাদের গরম জল ব্যবস্থা না করার জন্য মনোকষ্ট হয়, তার জন্য তিনিও কিন্তু শীতকালে গরম জল ব্যবহার করেন না। শ্রী শ্রী আচার্যদেব তার জীবন দেবতাকে ব্যক্তিত্ব ও চলনায় আত্ম করার যে গভীর অনুশীলন নিঃশ্বাসে নিঃশ্বাসে গড়ে থাকেন, আমরা অনায়াসে তা অনুভব করতে পারি। কখনো কখনো কথার ছলে তিনি বলেন, এই যে কাক ভোরে উঠে উঠে পড়া প্রাতকৃত্য সমাপনান্তে ঠাকুর বাড়ি আসা, এর চেয়ে সুখ নিদ্রায় এক সময় আমার পছন্দ ছিল, আচার্যদেব বলেন, কিন্তু যখন তুলনা করলাম ঠাকুর বড় না ঘুমটা বড়, ঠাকুরই আমার কাছে বড় হয়ে উঠলেন। আমি সহজেই ভোরে ওঠার অভ্যস্ত হয়ে পড়লাম। কি অহপট স্বীকারোক্তি! আচার্য সুলভ সবাইকে সচেতনকারী দৃষ্টান্ত। শেষমেশ এক মনোমুগ্ধকর দৈব আচরণের ঘটনা তুলে ধরে ধরে আলোচনা শেষ করছি। একদিন প্রাতকালে নিয়মিত হঠাৎ প্রাতকৃত্য সারতে শৌচাগারে বসেছেন। হঠাৎ একটা এগোতে থাকা পিঁপড়েকে দেখে হাত দিয়ে আলতো করে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই ওটা প্যানে পড়ে গেল। তিনি সেই পিঁপড়েটাকে হাত দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই সেটা প্যানের মধ্যে পড়ে গেল। বাকিতে মানে ঝুঁকিতে মাথায় খেলে গেল, প্যানে জল পড়লেই তো পিঁপড়েটা জলে ভেসে মরে যাবে। ওই সেই চেতনা সমৃদ্ধ মস্তিষ্কে ভেসে উঠল ইষ্টদেবের সমস্ত লিখিত সত্যানুসরণের অমোঘ বাক্য, তোমার মনে যতদিন পর্যন্ত এতটুকু ব্যথা লাগে একটা পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো, আর মশা মাছি বা অন্য কোনো প্রাণী নয়। দয়ালের উল্লেখিত পিপীলিকার জীবনটাই চরম সংকটে। শ্রী শ্রী আচার্যদেব এবারে সে নিরাকরণের বাস্তব পদক্ষেপ গ্রহণ করলেন। তা শুনে তা শুধু ওনার দ্বারাই সম্ভব। তিনি প্রাতকৃত্য না সেরেই শৌচাগার থেকে বেরিয়ে চলে এলেন। পরম দয়ালের প্রতিভূর অভূতপূর্ব ব্যথা নিরাকরণের বাস্তব আচরণের বর্ণনা সবাইকে মোহিত করুক। শুধু গতিব এই ঘটনাকে তুলে ধরে এই জীবনীকে সম্মুখভাবে ফুটিয়ে তোলার চেষ্টা একটা অপটু লিখিত লিখনের সীমিত ক্ষমতা দিয়ে দুঃসাহসী নয়, অসম্ভব বটে। একটা মহাসাগর থেকে একটা ছোট পাত্রে আহরিত জল দিয়ে কি ওই মহাজলধির বহরকে যথার্থভাবে ঠাহর করা যায়? তবুও যখন ভাবি মিষ্টান্নের অল্প আস্বাদনও খানিকটা মিষ্টত্ব সম্পর্কে ধারণা গজাতে পারে, তখন আচার্যদেবের অমৃত কথা পরিবেশের পথে খানিকটা সাহস সঞ্চয় করে। তাহলে আমাদের বর্তমান আচার্যদেব দেখুন, একটি পিপীলিকারও প্রাণ কিন্তু তিনি কিভাবে বাঁচালেন। তার শৌচকর্ম করবেন, কিন্তু তিনি সেখান থেকে উঠে চলে গেলেন। নয়তো যদি প্যানে জল দেন তাহলে তিনি সেই পিপীলিকাটি মারা যেতে পারে। আমরা কি তাই করব? আমরা কিন্তু তা করব না। আমরা শৌচকর্ম করে জল ঢেলে দেব। পিপীলিকা মরবে তাতে আমাদের কি? কিন্তু ঠাকুরের সেই অমোঘ বাণী যখন বর্তমান আচার্যদেবের মনে পড়ে গেল, তখন তিনি শৌচকর্ম ছেড়েই উঠে গেলেন। মস্তিষ্কে ভেসে উঠল ইষ্টদেবের সমস্ত লিখিত সত্যানুসরণের অহম অমোঘ বাক্য। তোমার মনে যতদিন পর্যন্ত এতটুকু ব্যথা লাগে, একটা পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। আর মশা, মাছি বা অন্য কোনো প্রাণী নয়, দয়ালের উল্লেখিত পিপীলিকারও জীবনটাই চরম সংকটে। শ্রী শ্রী আচার্যদেব এবারে সেটা নিরাকরণের বাস্তব পদক্ষেপ গ্রহণ করলেন। তা অবশ্যই শুনতে পেলেন। আমি বললাম, হয়তো কোনোদিন শোনেননি এই আশ্চর্য ঘটনা। বলুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের বর্তমান আচার্যদেবের এই দয়ার কাহিনী সত্যি অভূতপূর্ণ। এত সুন্দর কাহিনী, এত সুন্দর একটা পিপীলিকারও যে জীবন তিনি বাঁচাতে পারেন, সত্যি ভাবা যায় না। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।